নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্টের ওপর আমরা আলোচনা করব। তার মধ্যে একটা ভারতের GDP GROWTH, দু নম্বর হচ্ছে ভারতবর্ষের কেন্দ্রীয় ব্যাংক RBI এর সামনের কয়েক মাসের মধ্যে RATECUT করার কতখানি সম্ভাবনা রয়েছে, এবং গত তিন মাস ধরে আমরা ভারতীয় SHARE বাজারে যে কারেকশন দেখেছি, ঠিক তিন মাস বলা উচিত না, দু মাস, সেইখানে আমাদের বুঝতে হবে যে কোন কোন সেক্টরসের সর্বাধিক পতন এসছে গত তিন মাসে, সেই সেক্টরসগুলো গত তিন মাসে যে সর্বাধিক পতন দেখিয়েছে তারা গত এক বছরের পারফরমেন্স কিরকম, এবং গত পাঁচ বছর অর্থাৎ কোভিড পরবর্তী সময় থেকেই ধরবো, এই সময়কালে সমস্ত সেক্টরের পারফরমেন্স কেমন গেছে সেটা নিয়েও আমাদের একটা আলোচনা থাকবে। প্রথম কথা শুরু করি কিন্তু GDP GROWTH নিয়ে। এটা এখানে কিন্তু যেটাকে বলে নানা মুনি নানা মত, বহু মানুষ আশঙ্কা প্রকাশ করেছেন যে ভারতবর্ষ যে seven point two percent G D P গ্রোথের কথা বলছেন, সম্প্রতিকালে ভারতবর্ষের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার যিনি গভর্নর শ্রী শক্তিকান্ত দাস, তিনিও বলেছেন ভারতবর্ষ দু হাজার চব্বিশে seven point two percent এ গ্রো করবে। এবং অবশ্য বহু মানুষ বলছেন যে যেভাবে মানুষের হাতে টাকা নেই, কনজামশন কমে গেছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে ভারতবর্ষের সত্যি সত্যি seven point two percent G D P growth হচ্ছে কিনা সেটা নিয়ে কিন্তু মানুষ প্রশ্ন তুলেছেন। কিন্তু MOODY'S একটি আর্টিকেল প্রকাশ করেছে, এক্ষেত্রে বলে রাখার প্রয়োজন রয়েছে, MOODY'S কিন্তু বিশ্বের অত্যন্ত বিখ্যাত একটি ক্রেডিট রেটিং এজেন্সি এবং তাকে সমস্ত দেশের সরকাররা বেশ সমঝে চলেন বা বলা যেতে পারে ভয় খেয়েই চলেন। তার কারণ MOODY'S এমন একটা শক্তিশালী সংস্থা যারা AMRERICAN সরকারকেও রেয়াত করে না, অন্যান্য দেশ তো দূরের কথা। সেই জায়গাটায় MOODY'S এবং মুডিজের আরেকটা যেটা ব্যাপার দাঁড়িয়েছে যে MOODY'S এর আগেও অতীতে ভারত সম্বন্ধে যে খুব একটা পজিটিভ মন্তব্য বারে বারে করে গিয়েছে এমনটি নয়, কিন্তু সম্প্রতিকালে মুডিজের কিন্তু আর্টিকেলসগুলোতে ভারতবর্ষের সম্বন্ধে ধারণা বদলাতে শুরু করেছে, যেটা কিন্তু রিফ্লেক্টেড হচ্ছে তারা ভারত সম্বন্ধে কি লিখছে সেই তার মাধ্যমে। MOODY'S জানিয়েছে যে গোটা দু হাজার চব্বিশের জন্য ভারতের projected G D P growth seven point two percent দাঁড়াতে পারে, অর্থাৎ আমাদের যিনি RBI গভর্নর যে বক্তব্য রেখেছেন সেভেন পয়েন্ট টু পার্সেন্ট গ্রোথের, সেটার সঙ্গে কিন্তু খাপ খেয়ে যাচ্ছে মুডিজের এই বক্তব্য। উপরন্তু তারা বলেছেন যে দু হাজার পঁচিশ সালে ভারতবর্ষ সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট হারে GDP গ্রো করতে পারে এবং দু হাজার ছাব্বিশ সালে ভারতবর্ষ সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে কিন্তু গ্রো করতে পারে। অর্থাৎ MOODY'S কিন্তু ভারতের গ্রোথ সম্বন্ধে ভীষণ আপবিট। এর পেছনে অবশ্যই তারা বেশ কিছু কারণ দেখিয়েছে। তারা যে পয়েন্টগুলো তুলে ধরেছে তা তা কিন্তু দেখার মতন। প্রথম কথা, তারা বলছেন যে দু হাজার কুড়ির কোভিডের পর যে সাপ্লাই চেইন ডিসরাপশন হয়েছিল সেটার মধ্যে কিন্তু ভারতবর্ষ অতি উল্লেখযোগ্যভাবে সেই সাপ্লাই চেইন ডিসরাপশনকে অ্যাবজর্ব করেছে এবং সেখান থেকেও কিন্তু গ্রোথ ক্যারি করে চলেছে। এক। দু নম্বর তাদের বক্তব্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় গোটা বিশ্বের মধ্যে একটা এনার্জি ক্রাইসিস শুরু হয়েছিল, এক নম্বর। দু নম্বর ফুড ক্রাইসিস শুরু হয়েছিল। ভারতবর্ষ কিন্তু সেই সময় গোটা বিশ্বকে গম দিয়ে সাহায্য করেছিল, কারণ রাশিয়া থেকে গোটা আফ্রিকাতে কোনো শস্য যাচ্ছিল না, রাশিয়ার কোনো শস্য বা তেল বা গ্যাস কেউ কিনতে চাইছিল না, ফলে গোটা বিশ্বে খাদ্যশস্যের দাম বৃদ্ধি পাচ্ছিল। সেই সময় ভারতবর্ষের কাজ উল্লেখযোগ্য হিসাবে MOODY'S মেনশন করেছে। তিন নম্বর পয়েন্ট, মুডিজের বক্তব্য, ভারতবর্ষে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট চলছে সেটা কি ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বলুন কি ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বলুন, সেখানে ভারতবর্ষের বিশ্বে কিন্তু কন্ট্রিবিউশন উল্লেখ করার মতন বা ঈর্ষণীয় বলা যেতে পারে। এবং তার পেছনে যেটা কারণ তারা দেখেছেন, তাদের বক্তব্য যে ভারত সরকার কিন্তু কোনোভাবেই ভারতে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট চলছে সেইটা থেকে হাত তুলে নেননি, তাদের হ্যান্ড হোল্ডিং করে চলেছেন এবং যাতে ভারতবর্ষে রীতিমতো দ্রুত গতিতে এবং অতি পজিটিভ ওয়েতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয় সেটার পেছনে কিন্তু তাদের ভারত সরকারের একটা অ্যাক্টিভ কন্ট্রিবিউশন রয়েছে বলে তারা মত প্রকাশ করেছে। এছাড়া তাদের বক্তব্য হচ্ছে বর্তমানে ভারতবর্ষে INFLATION রেট যেটা রয়েছে তারা আশা করছেন খুব দ্রুতই ডিসেম্বরের মধ্যেই সেইটা আস্তে আস্তে INFLATION রেট কমে আসবে এবং এই মূল্যবৃদ্ধি কমে আসতে শুরু শুরু করলেই নতুন করে কনজামশন শুরু হবে। এ ব্যাপারেও কিন্তু তাদের মনে কোনো সন্দেহ নেই, এটা তারা বলেছেন। অর্থাৎ সার্বিকভাবে ভারতবর্ষের গ্রোথ সম্বন্ধে MOODY'S আপবিট এবং এই কথাটা কোট আনকোট তারা বলছেন যে Indian growth story is in a sweet spot. অর্থাৎ এরকম মিষ্টি কথা মুডিজের মুখ থেকে বেরোচ্ছে, অতীতে এরকম আমরা খুব একটা উদাহরণ কিন্তু পাবো না। সম্প্রতিকালে ভারতবর্ষের যে পরিকাঠামোগত উন্নতি সেইটা কিন্তু লডেবল বলেই তাদের ধারণা। এর ফলে যেটা দাঁড়াচ্ছে, যদি ভারতবর্ষ সত্যি সত্যি এই লেভেলে গ্রোথ দেখিয়ে যেতে পারে অন্তত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশে, সেক্ষেত্রে আমাদের বুঝতেই হবে যে ভারতবর্ষ নিঃসন্দেহে কিন্তু on its way to economic মানে রিকভারি কথাটা ডেফিনেটলি অন্তত গত কয়েক বছর ধরে ভারতবর্ষের ক্ষেত্রে সাজে না, কিন্তু ডেফিনেটলি ভারতবর্ষ ইকোনমিক স্টেটাসটা যে জায়গায় তাদের রয়েছে গোটা বিশ্বে সেটা আরও শক্তিশালী হবে বলেই আমাদের সবার এটা ধারণা। এক নম্বর। দু নম্বর যেটা দাঁড়াচ্ছে যে চায়নার বর্তমান যে GDP গ্রোথ সেটা পাঁচ পার্সেন্টের নিচেই রয়েছে গত কয়েক বছর ধরে। তাদের নানা রকম সমস্যা রয়েছে, নতুনভাবে ট্রাম্প এসেছেন, ফলে চায়না যতই ফিসক্যাল স্টিমুলাস দিক না কেন, যদি ট্রাম্প সত্যি সত্যি উনিশ শতাংশ থেকে বৃদ্ধি করে ট্যারিফ সাত শতাংশ নিয়ে আসেন CHINESE পণ্যগুলোর ওপর, সেক্ষেত্রে চায়নার যতই ফিসক্যাল স্টিমুলাস আসুক না কেন সেটা চায়নার ক্ষেত্রে কিন্তু ক্ষতিকারক সাব্যস্ত হতে পারে। উপরন্তু খেয়াল করে দেখবেন গত তিন বছরে অন্তত একশো billion, to be very precise একশো পনেরো বিলিয়ন ডলার্সের ট্রেড কমিয়ে দিয়েছে আমেরিকা, অর্থাৎ একশো পনেরো বিলিয়ন ডলারের কম পণ্য তারা CHINESE মানে মার্কেটস থেকে কিনেছে বা চায়নার কাছ থেকে নিয়েছে। এটাও চাইনিজের মানে CHINESE যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তাদের একটা মাথা ব্যথার কারণ। এবং এই যে টাকার পণ্য মানে এই বিপুল পরিমাণ টাকার পণ্য তারা কমিয়ে দিয়েছেন কেনা, সেটার সুফল অবশ্যই পাচ্ছে তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম, ফিলিপিন্স এবং অবশ্যই ভারতবর্ষের মতন দেশগুলো। তবে যেটা দাঁড়াচ্ছে এই মুহূর্তে যে AMRERICAN মার্কেটস ভীষণ স্ট্রং হয়ে উঠেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ট্রাম্প আসার সঙ্গে সঙ্গে তার সঙ্গে পঁচাত্তর বেসিস পয়েন্টস কমে গেছে, মানে কমিয়ে দিয়েছে আমেরিকার ফেডারেল রিজার্ভ। উপরন্তু MOODY'S যেটা বলছেন যে সামনের বছরে অন্তত আরও একশো পঁচিশ basis points Federal Reserve interest RATECUT করতে পারে, তাহলে তো যেটাকে বলে AMRERICAN MARKET এর রীতিমতন হইচই ফেলার মতন অবস্থা। যদিও সেটা তারা আগেই বলে দেয় যে আমরা এত পয়েন্টস RATECUT করতে চলেছি, এটা আমেরিকার পক্ষে ডেফিনেটলি একটা পজিটিভ ব্যাপার বটে। তবে আমাদের আরেকটা যেটা আমাদের ফেভারে, ভারতের ফেভারে যেতে পারে, সেটা হচ্ছে গোটা বিশ্বের GDP গ্রোথ। MOODY'S আশঙ্কা প্রকাশ করছে যে দেখুন দু হাজার তেইশ সালে গোটা বিশ্বের GDP গ্রোথ ছিল অন অ্যাভারেজ তিন পার্সেন্ট, সেইটা আপাতত দু হাজার চব্বিশে সেই গ্রোথ কমে এসেছে দু দশমিক নয়, দু হাজার পঁচিশে সেটা আরও কমে আসতে পারে দুই দশমিক আট শতাংশ। অর্থাৎ একদিকে গোটা ভারত, গোটা বিশ্বের GDP গ্রোথ কমে চলেছে, অন্যদিকে ভারতবর্ষের GDP স্টেবল স্টেবিলাইজ করতে চলেছে between six point five to seven point two percent. সেটা আমাদের পক্ষে ডেফিনেটলি ভালো। তবে চিন্তার কারণ কি ভারতবর্ষের পক্ষে? এগুলো MOODY'S তো খুব ভালো ভালো কথা ডেফিনেটলি বলেছে। ভারতবর্ষের পক্ষে যেটা চিন্তার কথা সেটা হচ্ছে AMRERICAN MARKET এর উন্নতি। ঠিকই শুনেছেন, যে আমেরিকান MARKET যত চাঙ্গা হবে তত ভারতের কপালে ভাঁজ পড়বে। তার পেছনে দুটি কারণ, তার মধ্যে একটা অবশ্যই হচ্ছে ইউএস ডলার স্ট্রং হয়ে উঠবে এগেনস্ট আদার ফরেন কারেন্সিজ, এবং তার মধ্যে ভারতবর্ষ ব্যতিক্রম নয়। বৃহস্পতিবার অবধি প্রতি ডলার ট্রেড করছিল চুরাশি টাকা আটচল্লিশ পয়সা করে। অক্টোবর ষোলো থেকে নভেম্বর ষোলো, এই গত এক মাস যদি দেখেন, অক্টোবরের ষোলো তারিখে প্রতি ডলার ট্রেড করছিল চুরাশি টাকা চার পয়সা, অর্থাৎ মোট চুয়াল্লিশ পয়সা বৃদ্ধি পেয়েছে গত এক মাসে, মানে চুয়াল্লিশ পয়সার বৃদ্ধি পেয়েছে ডলারের ডলার কিনতে গেলে, এবং অর্থাৎ পাঁচ দশমিক দুই তিন শতাংশ কিন্তু ডলারের দাম বৃদ্ধি পেয়েছে টাকার তুলনায়। এর ফলে ভারতবর্ষের সমস্যা আরও বৃদ্ধি হচ্ছে। কেন? এক, ভারতবর্ষ একটি কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট দেশ। এখানে আমরা যা আমদানি করি সেটা রপ্তানির তুলনায় অনেক বেশি। সুতরাং যে কোম্পানিজগুলো মূলত আমদানি করে থাকে তারা ডলার টার্মসে তাদের টাকা মেটায়, বিভিন্ন যেখানে বিভিন্ন যে দেশগুলো থেকে তারা পণ্য নিয়ে আসে, তার ফলে যত ডলার শক্তিশালী হবে তত কিন্তু in terms of Indian rupee আমাদের অনেক বেশি পেমেন্ট করতে হবে এবং হিউজ ফরেক্স লস হওয়ার সম্ভাবনা রয়েছে এই আমদানিকারী কোম্পানিগুলোর জন্য। এক। দু নম্বর যেটা দাঁড়াচ্ছে, আমরা ক্রুড অয়েল কিনি, কারণ ক্রুড অয়েল ডলার ইন্ডেক্স, ডলারের দাম যত বৃদ্ধি পাবে, টাকা যত দুর্বল হবে, তত কিন্তু আমাদের বেশি টাকা দিয়ে ক্রুড অয়েল কিনতে হবে, এবং যদি জিওপলিটিক্যাল টেনশনস বাড়ে এবং সেক্ষেত্রে ক্রুড অয়েলের দাম বাড়ে, তার ফলে যেটাকে বলে ডাবল ওয়্যামি, একদিকে ডলার পে মানে ইন টার্মস অফ মানে INDIAN রুপি আমাদের পেমেন্ট বেশি করতে হবে এক। দু নম্বর হচ্ছে যেহেতু ক্রুড অয়েলের দাম বাড়ছে, ক্রুড অয়েলের দাম কিন্তু ডলারেই হয়, ফলে দুদিক থেকে আমাদের পকেট থেকে প্রচুর টাকা বেরোবে। সুতরাং আমেরিকান MARKET চাঙ্গা হওয়া, আমেরিকান অর্থনীতির চাঙ্গা হওয়া মানে ভারতবর্ষের পক্ষে যে মারাত্মক ভালো তেমনটি কিন্তু নয়। এছাড়া ট্রাম্পের হুমকি যে কেবলমাত্র চায়নার প্রতি তা না, চা এর আগে বারবার রিইটারেট মানে বলেছি, এখনও রিইটারেট করছি, ট্রাম্প কিন্তু ব্রাজিলের দিকেও তার শকুনের নজর রয়েছে, ভারতবর্ষের দিকেও তার শকুনের নজর রয়েছে, এবং যেটাকে বলা যেতে পারে তিনি একদম তীব্র সমালোচনা করেছেন। তার বক্তব্য হচ্ছে যে ভারতবর্ষ প্রচুর ট্যাক্স ইম্পোজ করে সমস্ত যেগুলো যে পণ্যগুলো ভারতবর্ষে ইম্পোর্ট হয়, ব্রাজিলের ক্ষেত্রেও ইনি একই সমালোচনা করেছেন। সুতরাং ট্রাম্প যে ভারতবর্ষের প্রতি অত্যন্ত মানে সহৃদয় মনোভাব দেখাবেন এমনটি কিন্তু ভাবাটা নয়, মানে ভাবাটা আমাদের কিন্তু বিলাসিতা হবে। সুতরাং আমাদের ট্রাম্প যতই জয়ী হোক, আমেরিকান MARKET যত ইউফোরিক মুডে থাকুক, যতই বিটকয়েন তার লাইফ হাই ছুঁয়ে যাক, যতই ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করুন না কেন, ভারতবর্ষকে নিজের রাস্তা নিজেকেই খুঁজে নিতে হবে। এবার চলে আসি হচ্ছে দু নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ভবিষ্যতে কি করতে চলেছে। এই মুহূর্তে যা অবস্থা, কনজিউমার্সরা খুব বেশি টাকা খরচ করতে চাইছেন না, হয়তো বা তাদের হাতে খুব টাকাও নেই, ইনফ্যাক্ট তাদের হাতে টাকা নেই, মধ্যবিত্ত মানুষের হাতে ট্যাক্স আমাদের মাথার উপর অত্যাধিক বেশি। সুতরাং যেটা দাঁড়াচ্ছে যে যতক্ষণ না Reserve Bank of India interest rate cut করবেন, ততক্ষণ মানুষ এই অত্যন্ত হাই ইন্টারেস্ট রেট অ্যাটমসফিয়ারে গিয়ে লাফিয়ে পড়ে নতুন গাড়ি কিনবেন, নতুন বাড়ি কিনবেন, পার্সোনাল লোন নেবেন, এমন ভাবাটা অনুচিত। সুতরাং যদি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সদূর ভবিষ্যৎ মানে অদূর ভবিষ্যতে যদি RATECUT না করেন, তাহলে কনজামশন স্টোরি ভারতবর্ষের কিন্তু সেটাও আমাদের বলতে হবে, সেটাও একটা কল্পনা মাত্রই হয়ে থাকবে। কনজামশন এই মুহূর্তে নেই, এটা সবাই আমরা নিজেরা চোখে দেখতে পাচ্ছি, এটা আমরা নিজেরা সবাই বুঝতে পারছি। সম্প্রতিকালে একটি আলোচনা সভায় ভারতবর্ষের কমার্স মিনিস্টার শ্রী পীযূষ গোয়েল, তিনি সেই আলোচনাতে শ্রী শক্তিকান্ত দাস, আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মাননীয় গভর্নর, সেই আলোচনায় সরাসরি শ্রী পীযূষ গোয়েল বলেছেন, দেখুন আমার মনে হয় যে একটা ইন্টারেস্ট রেট কাটের প্রয়োজন রয়েছে, এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ আমার মনে হয় যে যে ফুড INFLATION ফুড ইনফ্লেশনের সঙ্গে কিন্তু যে interest high interest rate atmosphere হয়ে রয়েছে সেটাকে কিন্তু দুয়ে দুয়ে চার না করলেও করা যেতে পারে। অবশ্যই এই ব্যাপারে বিভিন্ন অর্থনীতিবিদের বিভিন্ন মন্তব্য মানে বক্তব্য থাকতেই পারে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু ডেফিনেটলি একটা ইন্টারেস্ট রেটের কথা ভাবছেন, প্রত্যাশা করছেন, চাইছেন, এইটুকুনি বলা যেতে পারে। সেই এবং মজার ব্যাপার হচ্ছে, সেই যখন তাকে প্রশ্ন করা হয়, যখন পীযূষ গোয়েল এই মন্তব্য করলেন, তখন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নরকে যখন প্রশ্ন করা হয় যে আপনি এখন কি করবেন, তিনি বলছেন I keep my মানে statement reserve for the month of December. ডিসেম্বরে উল্লেখযোগ্য যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আবার তাদের মনিটারি পলিসি কমিটির মিটিংয়ে বসবেন, সেখানে তারা নতুন করে কিছু সিদ্ধান্ত নেবেন কিনা সেটা আমাদের দেখতে হবে। অলরেডি ফুড INFLATION কিন্তু ছ পার্সেন্টের উপর রয়েছে, সিপিআই INFLATION, ডাব্লিউপিআই INFLATION যে মারাত্মক ভালো অবস্থায় রয়েছে তা নয়। তবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যে কেবলমাত্র কপি বুক ক্রিকেট খেলবেন কিনা, নাকি মাঝে মাঝে তারা নতুন কোনো শট প্রয়োগ করার চেষ্টা করবেন, মানে out of the cricketing laws, সেটা আমাদের বুঝতে হবে সেরকম তারা আদৌ করবেন কি করবেন না। এইবার চলে আসি হচ্ছে যে যদি ইন্টারেস্ট RATECUT হয় তাহলে মানুষের হাতে কিন্তু কিছু টাকা আসার সম্ভাবনা রয়েছে বা তাদের কেনার ইন্টারেস্ট কিন্তু তৈরি হলেও হতে পারে। রুরাল ইকোনমির কথা যদি বলেন, রুরাল ইকোনমিতে যেটা মানুষের অ্যাসপিরেশন খুব স্বাভাবিকভাবে ইলেকট্রনিক্সের মধ্যে যদি বলেন, তার মধ্যে ডেফিনেটলি মোটর সাইকেলের কনজামশন খুব বেশি হয়। সুতরাং সেক্ষেত্রে টু হুইলার্সটা একটা নতুন একটা ভান্টেজ পয়েন্ট পেতে পারে। কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট না, কেবল বলছি অর্থ from economic point of view থেকে বলছি যে এক্স্যাক্টলি মানে গ্রামীণ অর্থনীতি কিভাবে রান করে। এবার চলে আসি হচ্ছে যে কনজামশনের ক্ষেত্রে যখন প্রশ্নটা উঠছে তখন অবশ্যই যদি ইন্টারেস্ট RATECUT হয় টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টসে খুব একটা বেশি এদিক ওদিক হবে বলে মনে হয় না। অন্তত এই মুহূর্তে ফিফটি বেসিস পয়েন্টসের একটা ইন্টারেস্ট RATECUT এর প্রয়োজন রয়েছে, তবেই ভারতীয় MARKET একটা নতুন উচ্ছ্বাস দেখাবে, তবেই হয়তো ভারতীয় অর্থনীতি নতুনভাবে ঝাঁপিয়ে পড়বে কনজামশনের দিকে। আমরা কিন্তু ওয়ান পার্সেন্ট ইন্ডিয়ার কথা বলছি না, আমরা সার্বিকভাবে যে একশো চল্লিশ কোটির মানুষ রয়েছেন ভারতবর্ষে সার্বিকভাবে তাদের কনজামশনের কথা বলছি। হ্যাঁ, ওয়ান পার্সেন্ট ডেফিনেটলি ইন্ডিয়া, সেখানে মানুষ যা ইচ্ছে তা খুশি কিনতে পারেন, কিন্তু ভারতবর্ষের বাকি জনসংখ্যা তাদের কিন্তু ওয়ান্সের থেকে নিডসের বেশি প্রয়োজন রয়েছে, তার মধ্যে অবশ্যই রয়েছে মাথার উপর একটি আশ্রয়। সুতরাং যদি একটা ইন্টারেস্ট RATECUT করার সম্ভাবনা তৈরি হয়, খুব স্বাভাবিকভাবে সেক্ষেত্রে মানুষ তার আশ্রয়স্থল কেনার কথা ভাবলেও ভাবতে পারেন, হাউসিং উপকৃত হলেও হতে পারে, হাউস বিল্ডিং মেটেরিয়াল উপকৃত হলেও হতে পারে। এবং মধ্যবিত্ত মানুষের যেটা স্বপ্ন থাকে একটা মাথার উপর আশ্রয়, একটা চার চাকার গাড়ি বা একটা দু চাকার গাড়ি, বা ইভেন বাঙালি ভ্রমণপ্রিয় বাঙালি তারা ঘুরতে যেতে ভালোবাসেন, যদি ডিসেম্বর জানুয়ারি মাসেও যদি তার একটা রেট কাটের সম্ভাবনা তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু একটা ট্যুরিজমও বুস্ট আপ, মানে ট্যুরিজম সেক্টরটা বুস্ট আপ হলেও হতে পারে, সবই হলেও হতে পারে বলছি একটি কারণে, কারণ কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট আমি ডেফিনেটলি দিতে চাই না বা দিচ্ছি না এটা বলার জন্য। এবার চলে আসি হচ্ছে গত সেই সেক্টর অ্যানালিসিস আজকের করবো যে গত তিন মাসে কোন কাম মানে কোন সেক্টরসগুলো ভালো পারফরমেন্স করেছে, গত এক বছরে কোন সেক্টরসগুলো ভালো পারফরমেন্স করেছে বা খারাপ পারফরমেন্স করেছে, এবং গত পাঁচ বছরে বিভিন্ন সেক্টরসের পারফরমেন্স কী ছিল। প্রথম কথা জেনে নিই যে প্রথম তিন মাসে কি অবস্থা দাঁড়িয়েছে, মানে গত তিন মাসে কি অবস্থা দাঁড়িয়েছে। দেখুন, সবচেয়ে খারাপ পারফরমেন্স করেছে কিন্তু গত তিন মাসে অবশ্যই হচ্ছে শিপ বিল্ডিং, আঠাশ দশমিক চার নয় শতাংশ পতন দেখেছে, প্লাস্টিক প্রোডাক্টস উনিশ দশমিক চার চার সাত শতাংশ পতন, ইন্ডাস্ট্রিয়াল গ্যাসেস সতেরো দশমিক পাঁচ ছয় শতাংশ পতন, অয়েল অ্যান্ড গ্যাস পনেরো দশমিক এক আট শতাংশ পতন এবং ফটোগ্রাফিক প্রোডাক্টস তাদের চোদ্দ দশমিক তিন তিন শতাংশ পতন। ভালো কারা করেছে গত তিন মাসে? ইলেকট্রিক্যালস তেত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ, অ্যালকোহল যেটা ছিল এটা এই সিজনটা উৎসবের সময়, তার ফলে অ্যালকোহল কনজামশন বৃদ্ধি পেয়েছে পাঁচ দশমিক পাঁচ আট শতাংশ, অ্যালকোহল সেক্টরও বুস্ট আপ হয়েছে। তারপর সফটওয়্যার IT পাঁচ দশমিক চার ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, ফিনান্স চার দশমিক চার পাঁচ শতাংশ বৃদ্ধি সাত পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, হসপিটালিটি চার দশমিক চার পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এটা গত তিন মাসের খবর। গত এক বছরে দেখুন যে সেক্টরটা সবচেয়ে খারাপ পারফর্ম করেছিল শিপ বিল্ডিং, তারাই সবচেয়ে গত এক বছরে সবচেয়ে ভালো পারফরমেন্স করেছে। অর্থাৎ এতটা আঠাশ দশমিক চার নয় শতাংশ পতনের পরও শিপ বিল্ডিং এক নম্বরের টপ পারফর্মিং সেক্টর, একশো আট দশমিক তিন এক শতাংশ তারা রিটার্ন দিয়েছে। ইলেকট্রনিক্স পঁচানব্বই দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি দিয়েছে, এভিয়েশন একাশি দশমিক সাত নয় শতাংশ বৃদ্ধি দিয়েছে, মেসেলেনাস পঁচা ছিয়াত্তর দশমিক দুই তিন শতাংশ এবং কনজিউমার ডিউরেবলস উনসত্তর দশমিক চার দুই শতাংশ পজিটিভ রিটার্ন দিয়েছে। নেগেটিভ রিটার্ন তাহলে গত এক বছরে কারা দিয়েছে? তার মধ্যে রয়েছে ডায়মন্ড অ্যান্ড জুয়েলারি একত্রিশ দশমিক সাত নয় শতাংশ পতন দেখেছে। প্লাস্টিক প্রোডাক্টস ষোলো দশমিক শূন্য নয় শতাংশ, অর্থাৎ প্লাস্টিক প্রোডাক্টস গত এক বছরে ভালো করতে পারছে না। ফুটওয়্যার ছয় দশমিক আট নয় শতাংশ সেটা নেগেটিভ রিটার্ন, এবং পেপার ইন্ডাস্ট্রি পাঁচ দশমিক এক তিন শতাংশ রিটার্ন। এক্ষেত্রে বলে নেওয়া দরকার, গত মানে মোটামুটি গত মানে গত যদি আমরা দেখি যে গত কয়েকদিন ধরে যারা মোটেই ভালো পারফর্ম করতে পারছে না, তার মধ্যে লজিস্টিক্স রয়েছে, পেপার রয়েছে, ইনভেস্ট রয়েছে অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার INVESTMENT কোম্পানিজ রয়েছে, ট্যুরিজম রয়েছে, মাইক্রো ফিন্যান্স কোম্পানিজ রয়েছে। মাইক্রো ফিন্যান্স নিয়ে এর আগেও আলোচনা করেছি। এবার যেগুলো ফিফটি টু উইকস লো গেছে তার মধ্যে নেসলে রয়েছে, ওলা ইলেকট্রিক রয়েছে, টাটা এলেক্সাই রয়েছে, ভোডাফোন আইডিয়া রয়েছে, the usual suspect. এবার লজিস্টিক্সের মধ্যে কারা মোটেই ভালো পারফর্ম করছে না, western carrier, Viral logistics, T C I express এবং ডেলিভারি ডেফিনেটলি আপনারা এর আগেও আলোচনা করেছি। এইবার বেশ কিছু কোম্পানি যারা ভালো করতে পারছে না তার মধ্যে রয়েছে জিটিপিএল, হ্যাথওয়ে, ডিশ টিভি। মনে রাখতে হবে এরা অবসলিট টেকনোলজি নিয়ে কাজ করছে, এরা আর কতদিন টিকবে সেটা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন রয়েছে। মনে রাখবেন ইনফরমেশন টেকনোলজি টেকনোলজি এটা এখন এত দ্রুত হারে পরিবর্তন হচ্ছে যে কয়েকদিন আগে যেটা আলট্রা মডার্ন মনে হতো, আপ টু ডেট টেকনোলজি মনে হতো, সেটাও কিন্তু দু তিন বছরের মধ্যে এমনভাবে পিছিয়ে পড়ছে মানুষ তার দিকে ফিরে তাকাচ্ছেন না। ফলে কিন্তু যেগুলো টেকনোলজি বেসড কোম্পানিজ, সেই কোম্পানিজগুলোকে বিনিয়োগকারীদের কিন্তু খুব সাবধান থাকতে হবে, সাবধানে চুজ করতে হবে। এছাড়া এছাড়া তবে MOODY'S আরেকটা কথা বলেছে যে কি ইন্ডাস্ট্রিয়াল বলুন কি সার্ভিসেস সেক্টর বলুন, দুটোই এই মুহূর্তে ভালো পারফর্ম করছে। তবে হাউস হোল্ড কনজাম্পশন ডেফিনেটলি বৃদ্ধি পাবে। সেই একটাই কথা যে INFLATION কে কিন্তু কমতে হবে। এবার গত পাঁচ বছরের সেক্টর অ্যানালিসিসে চলে আসি। শিপ বিল্ডিং এক হাজার পাঁচশো ছাপ্পান্ন দশমিক ছয় সাত শতাংশ রিটার্ন দিয়েছে। একটা মানুষ আর কত বেশি এক্সপেক্ট করতে পারে? সাড়ে পনেরো গুণ রিটার্ন গত পাঁচ বছরে। ইলেকট্রিক্যালস নশো চুরাশি দশমিক ছয় পাঁচ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ট্রেডিং আটশো বাহান্ন দশমিক সাত দুই শতাংশ রিটার্ন দিয়েছে। মেসেলেনাস চারশো বিরানব্বই দশমিক দুই চার শতাংশ, ক্যাপিটাল গুডস চারশো আটান্ন দশমিক দুই আট শতাংশ রিটার্ন দিয়েছে। কোনো আন্ডার পারফর্মিং সেক্টরে নেই গত পাঁচ বছর। ভাবুন কি লেভেলে বুল রান ভারতবর্ষ দেখেছে। এইবার চলে আসি যে গত মানে বৃহস্পতিবার MARKET যখন বন্ধ হয়েছিল তাতে ফিফটি টু উইকস লো কারা গেছে। অ্যাকমি সোলার, আকুমস ড্রাগস দুটো নিউলি রেজিস্টার্ড আইপিও ভালো পারফরমেন্স করছে না, নিচে গেছে। Bajaj electric, Birla corporation, Chennai petroleum, credit access Grameen, dish T V, Equitas bank, Eros international, fusion fusion finance, G N F C, G T P L Hathway, Happiest Mind Technologies, IndusInd Bank, I R B InvIT, K P Energy, Large Travenue, Nestle, Ola Electric, Orient Paper, তারপর রয়েছে R B L bank, Relaxo footwear, restaurant brands Asia, S Chand and company. এটাও আস্তে আস্তে কেমন জানি মনে হচ্ছে অবসলিট না হয়ে যায়, এই আতঙ্ক কাজ করছে। অতি প্রাচীন কোম্পানি, আমরা ছোটবেলায় এস চাঁদের বই পড়তাম, সেইটা যত দিন যাচ্ছে মানুষ আর বইপত্র কিনছেন না। এখন সবাই কিন্তু চলে এসেছেন একদম ডেটা বেসড এবং মোবাইলের মধ্যে বা ডেস্কটপের মধ্যে বা ল্যাপটপের মধ্যে তারা মুখ গুজে ফেলছেন। মানুষকে দোষ দেওয়া দোষ দেওয়া যায় না, টেকনোলজি এমনভাবে পরিবর্তিত হচ্ছে, মানুষ আর বই কেনার ইচ্ছে পাচ্ছেন না, না সাহস পাচ্ছেন আমরা জানি না, কিন্তু খুব দুর্ভাগ্যজনক। S Chand fifty two weeks low, Sanghvi Movers, Shalby, Spandana Sphoorty, Star Paper, Sun Pharma Advance Research Company, Tamil News Print, Tanla Tanla Platform, T C I Express, Tata Elxsi, Ujjivan Small Finance Bank, Valiant Organics, Vodafone Idea, V R L Logistics, Western Carrier, এগুলো ফিফটি টু উইকস লো দেখেছে। যাক, আজকের এখানেই শেষ করব। এবং প্রথম কথা একটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দিয়ে দিই, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম তার মধ্যে হতে পারে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে নতুন যদি নতুন করে যদি কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। এটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, স্ট্যান্ডার্ড ডিসক্লেমার। দেখুন, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, এখানে কোনো ধরনের কোনো কোম্পানির বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে SHARE কি, শেয়ারের দাম কেন ওঠে, কেন নামে, ভারতীয় SHARE বাজার কিভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস কিভাবে ভারতীয় SHARE বাজারকে ইনফ্লুয়েন্স করে এবং বিভিন্ন কোম্পানির ফান্ডামেন্টালস আর কোয়ার্টারলি রেজাল্টস নিয়ে কিন্তু আলোচনা করা হয় সবার শেষে। এবং আমার কথা, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, আমার কথা শুনে যদি আপনারা কোনোভাবে কোনো কোম্পানির সম্বন্ধে বাই সেল সাজেশন নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড INVESTMENT অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যিই ভালো লাগে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যিই মনে হয় যে আমাদের বাঙালি ভাই বোনদের এই ধরনের এপিসোডস কাজে লাগবে, নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।